আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে আজকের পাঠের বিষয় হচ্ছে তাজবিদ। আসলে তাজবিদ শব্দটা হচ্ছে আরবি, এর অর্থ হচ্ছে সুন্দর করা, বিন্যস্ত করা, সুন্দর করে সাজানো ইত্যাদি। অনেক সময় তাজবিদ শব্দের অর্থ নৈর্ব্যক্তিক অথবা জ্ঞানমূলকই আসে, কিন্তু অনেকেই ভুল করে। তো অর্থটা একটু ভালো করে তোমাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে যে তাজবিদ শব্দের অর্থ হচ্ছে সুন্দর করা, বিন্যস্ত করা, সুন্দর করে সাজানো। আর তাজবিদের পরিভাষা যদি বলা হয় তাজবিদ কাকে বলে, তখন তোমরা এই সংজ্ঞাটি দিবে যে ইসলামী পরিভাষা আল কোরআনকে শুদ্ধভাবে সুন্দর সুরে পাঠ করাকে তাজবিদ বলে। আমি আবার বলছি, ইসলামী পরিভাষায় আল কোরআনকে শুদ্ধভাবে সুন্দর সুরে পাঠ করাকে তাজবিদ বলা হয়। আর তাজবিদ অনুযায়ী কোরআন তিলাওয়াত পাঠের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনও ঘোষণা করেছেন, এই জন্য তাজবিদ অনুসারেই কোরআন তিলাওয়াত করা উত্তম এবং করতে হবে। আর তাজবিদের এখানে অনেকগুলো নিয়মকানুন রয়েছে, সেগুলোর মধ্যে হচ্ছে মাকরাজ, সিফাত, মাদ, ওয়াকফ, গুন্না ইত্যাদি নিয়ম সম্পর্কে অবগত হওয়া। এসব নিয়মকানুন সহকারে শুদ্ধরূপে কোরআন তিলাওয়াত করাকেই তাজবিদ বলা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে তাজবিদ জিনিসটা কি। কোরআন তিলাওয়াত নফল ইবাদতগুলোর মধ্যে সবচেয়ে ফজিলতময় একটি ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রসঙ্গ সম্পর্কে বলেন যে মান করা হারফাম মিনান কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বি আশরিন আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি হরফ পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, আর এ নেকি নেকির পরিমাণ হলো দশ গুণ। অর্থাৎ যে ব্যক্তি একটি হরফ তিলাওয়াত করবে তার জন্য দশ নেকি রয়েছে। যেমন পবিত্র কোরআন শরীফে বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, এখানে উনিশটি বর্ণ রয়েছে। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আর সেটিকে যদি দশ দিয়ে গুণ করা হয় তাহলে একশো নব্বই নেকি লাভ করবে। অন্য হাদিস শরীফে বলা হয়েছে যে তোমরা কোরআন পাঠ করো, কেননা কিয়ামতের দিন তা পাঠকারীকে পক্ষে সুপারিশ করা হবে। অর্থাৎ কোরআন পরকালে বান্দার জন্য সুপারিশকারী হবে। আর পবিত্র কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে পড়ার জন্য আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেছেন পবিত্র কোরআনে, সেটি হলো ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। অর্থাৎ তোমরা যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, তোমরা কিভাবে পড়বে সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সেটা হলো আপনি কোরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও স্পষ্টভাবে, অর্থাৎ ধীরে ধীরে সুন্দর করে সুর করে এবং স্পষ্টভাবে, যদি কোনো ধরনের ভুল না হয়ে থাকে বা ভুল যাতে না হয়। তাজবিদ না জেনে কোরআন পাঠ করলে তা শুদ্ধ হয় না, আর কোরআন পাঠ শুদ্ধ না হলে নামাজ সঠিকভাবে আদায় হবে না, এরূপ তিলাওয়াতকারী কোনো সওয়াবও লাভ করবে না। সুতরাং আমরা শুদ্ধ ও সুন্দরভাবে পবিত্র কোরআন পাঠ করব, আর এই জন্য প্রথমে তাজবিদ শিক্ষা করব, এরপর কোরআন পাঠের সময় তো এই নিয়মগুলো অনুশীলন করে আমরা পবিত্র কোরআন তিলাওয়াত করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি যে তাজবিদ অনুযায়ী কোরআন তিলাওয়াত করা এবং কোরআন তিলাওয়াত করলে কি সওয়াব পাওয়া যায় সে সম্পর্কে কোরআন এবং হাদিস আমরা জানলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম এবং জানার পরে আমাদেরকে আমল করতে হবে যে তাজবিদ অনুযায়ী পবিত্র কোরআন তিলাওয়াত করতে হবে এবং সুন্দরভাবে। তাহলে আজ আর বেশি আলোচনা করব না। দ্বিতীয় পাঠের জন্য তোমাদের বাড়ির কাজ থাকবে যে তাজবিদ অর্থ কি, তাজবিদ কাকে বলে এবং তাজবিদ অনুযায়ী কোরআন তেলাওয়াত করার ব্যাপারে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সে সম্পর্কে বিস্তারিত লেখো। আমি প্রশ্নটা আবার বলছি যে তাজবিদ অর্থ কি, তাজবিদ কাকে বলে এবং তাজবিদ অনুযায়ী পবিত্র কোরআন তেলাওয়াত করার ব্যাপারে কোরআন ও হাদিস কি বলা হয়েছে বিস্তারিত লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লিখে আমাকে দেখাবে। আজ এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।